তাহলে স্টুডেন্ট বেসিক্যালি আজকে যে আমরা কোয়েশ্চেনটা নিয়ে নিয়েছি কি বলেছে দেখো, বলেছে ভ্যান্ট হফের মডেল অনুসারে সরল জৈব যৌগে C-H বন্ধন দৈর্ঘ্য ও H C H বন্ধন কোণের মান কত, ঠিক আছে। তাহলে আমাদের এখানে কি বলেছে, C-H বন্ধন দৈর্ঘ্য ও H C H বন্ধন কোণের মান কত, ঠিক আছে, এটা জিজ্ঞেস করেছে। তাহলে সিম্পল আমাদের কি করতে হবে দেখো, ফার্স্ট হচ্ছে ভ্যান্ট হফের মডেলটা কি সেটা আমাদের একটু মাথায় রাখতে হবে, ঠিক আছে। এটা হচ্ছে তোমাদের বেশি বড় না, জাস্ট শর্টেই অ্যান্সার করতে হবে, কিন্তু ভ্যান্ট হফের মডেল কি সেটা আগে মাথায় রাখতে হবে, তাহলে ইজিলি তোমরা এটার অ্যান্সার করে দিতে পারবে, ঠিক আছে। আচ্ছা চলে এসে আমরা হচ্ছে অ্যান্সারে কি করতে হবে আমাদের, যখন অ্যান্সার করব তখন ভ্যান্ট হফের মডেলটা আগে আমি একটু বলে নিই, যেটা তোমাদের জাস্ট নোট হিসেবে পাশে রাখবে, কারণ পরীক্ষার খাতায় এটা লেখার দরকার নেই, শুধু এইটুকুনি মাথায় রাখো ভ্যান্ট হফ মডেল, ঠিক আছে। তো দেখো ভ্যান্ট হফ মডেল অনুসারে ভ্যান্ট হফের নিয়ম মানে ভ্যান্ট হফ যে মডেল দিয়েছিল সেই অনুসারে যে প্রত্যেকটা কার্বনের যেহেতু হচ্ছে ক্যাটিনেশন ধর্ম আছে, সেই ধর্ম অনুসারে কার্বন কি করে অন্য মৌলের সাথে যুক্ত হয়ে যৌগ গঠন করে। এক্ষেত্রে কার্বনের চারটে হাত থাকার জন্য কার্বন কি করে বিভিন্ন হচ্ছে তোমার যে মৌল থাকে তাদের সাথে যখন বন্ধন গঠন করে তখন তাদের সাথে একটা অ্যাঙ্গেলে হচ্ছে গঠন করে। আর যেহেতু এটা আমাদের হাইড্রোকার্বনের চ্যাপ্টার, সেই জন্য আমাদের কার্বনের সাথে হাইড্রোজেনের যে বন্ধন সেই বন্ধন দৈর্ঘ্য এবং বন্ধন কোণ সেগুলো মাথায় রাখতে হবে, ঠিক আছে। তো দেখো আমাদের এটা অ্যাকচুয়ালি থ্রি ডি মডেল আকারে তোমাদের মনে রাখতে হবে। ভ্যান্ট হফের যে মডেল সেটা থ্রি ডি ছিল। তো বলা হয় যে অ্যাকচুয়ালি যদি মাঝখানে একটা কার্বন থাকে এখানে, তাহলে একটা হচ্ছে এইভাবে উপরের দিকে হাইড্রোজেন থাকে এবং তার সাথে সাথে এখানে তিন কর্নারে হচ্ছে এইভাবে তিনখানা হচ্ছে হাইড্রোজেন অবস্থান করে, ঠিক আছে। এক্ষেত্রে কি হয়, এখান থেকে এখানে একটা চলে আসে, এখান থেকে এখানে একটা চলে আসে, আবার এখান থেকে এই জায়গা থেকে এইরকম জায়গায়। আচ্ছা এটাকে এক কাজ করি আমরা একটু এইভাবে বেঁকিয়ে যদি আঁকি, ঠিক আছে, এইভাবে যদি বেঁকিয়ে দিই তাহলে এখান থেকে কি হয় এইভাবে হচ্ছে আরেকটা দাগ চলে আসে। এবার এটাকে আমরা যদি যুক্ত করি তাহলে দেখো একটা কি পাচ্ছি, থ্রি ডি মডেল পাচ্ছি, যেটা কি একটা হচ্ছে তোমার মাঝখানে কার্বন আছে। তো দেখো এক্ষেত্রে আমাদের একটা ত্রিভুজই থাকে, ঠিক আছে, যেখানে হচ্ছে তিনটে হচ্ছে হাইড্রোজেন আছে, একটা দুটো তিনটে হাইড্রোজেন, মাঝখানে কার্বন, এবং এই কার্বন থেকে কি হয় এদের উপরে একটা কার্বন থাকে, ঠিক আছে। বেসিক্যালি আমাদের এখান থেকে এদের উপরে একটা হচ্ছে কার্বন থাকে, আমরা বলতে পারি যে এরকম জায়গায়, ঠিক আছে, এরকম জায়গায় আমরা ধরতে পারি যে কার্বনের সরি উপরে হচ্ছে আরেকটা হাইড্রোজেন থাকে এখান থেকে, যার সাথে এটা হচ্ছে যুক্ত থাকে, ঠিক আছে। এবার এই হাইড্রোজেন থেকে প্রত্যেকটা হাইড্রোজেন অবধি যদি একটা কোণ আঁকা হয় তাহলে ঠিক এটাকে এইরকম দেখতে লাগে, ঠিক আছে, এইরকম হচ্ছে দেখতে লাগে। তাহলে দেখো এটা কি একটা নিচে ত্রিভুজ, তার উপর থেকে মনে হচ্ছে সেই পিরামিডের মতো অনেকটা দেখতে মনে হচ্ছে গঠনটা, তাই তো? পিরামিড যেটা আমাদের তলায় হচ্ছে চতুস্তলক থাকে, মানে চারটে হচ্ছে বাহু থাকে, এটা সেরকম নয়, এটা হচ্ছে তিনটে বাহু বিশিষ্ট যদি আমরা পিরামিড দেখি তাহলে অনেকটা সেরকম দেখতে হয়, তাই না? তাহলে এখানে আমরা যদি এই কার্বনটাকে আরেকবার ড্র করি তাহলে দেখো অ্যাকচুয়ালি একটা কার্বনের উপর দিকে একটা হাইড্রোজেন থাকে, সেই একই জায়গায় যদি টু ডি তে আমরা নিয়ে নিই তাহলে এরকম জায়গায় একটা হাইড্রোজেন থাকে, এরকম জায়গায় একটা হাইড্রোজেন থাকে। এবার দেখো এটা যেহেতু থ্রি ডি হওয়ার কারণে এদের মাঝের যে কোণগুলো হয় সেগুলো অ্যাকচুয়ালি কি হয় পুরো তোমার হচ্ছে একশো আশি হয় না বা হচ্ছে একশো কুড়ি হয় না, এদের চারখানা হচ্ছে হাইড্রোজেন থাকার জন্য এদের এই মাঝখানের যে কোণগুলো এগুলো হয়ে যায় কত, একশো ন ডিগ্রি, ঠিক আছে, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। ওকে, তো এটা হচ্ছে আমাদের এদের মাঝের কোণ। তাহলে কার্বনের মাঝে মানে দেখো এখানে অ্যাকচুয়ালি কি প্রত্যেকটা হাইড্রোজেন আছে, তাই তো, প্রত্যেকটাতে আমাদের হাইড্রোজেন আছে। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যেটা আমাদের সেকেন্ড কোয়েশ্চেন আছে যে এইচ সি এইচ বন্ধন কোণের মান কত। তাহলে এখানে এইচ সি এইচ এই যে মাঝের কোণটা, এই কোণটা সবসময় কত হয়, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। এটা তোমার এখান থেকে হতে পারে এদের মাঝখানে, ঠিক আছে, এটা দেখে তোমার বড় মনে হচ্ছে কিন্তু অ্যাকচুয়ালি যেটা প্রপার গঠন হয় সেক্ষেত্রে এদের মাঝের যে বন্ধন কোণ হয়, বন্ধন কোণের মান সবসময় একশো ন ডিগ্রি আঠাশ মিনিট থাকে, ঠিক আছে। তো এটা আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। অ্যান্সার আমরা লিখবো, তারপর হচ্ছে আরেকটা কনসেপ্ট বুঝে নাও। এবার বলেছে এখানে C-H বন্ধন দৈর্ঘ্য, তার মানে কি এখানে কার্বন থেকে হাইড্রোজেনের যে এই যে বন্ধন, এই বন্ধনের দৈর্ঘ্য কত থাকে। তো বেসিক্যালি এখানে আমাদের মনে রাখতে হবে যেহেতু এটা কি সিঙ্গেল বন্ড একটা, তাই তো, কার্বনের সাথে হাইড্রোজেনের, তো এই বন্ধন দৈর্ঘ্যের বেসিক্যালি আমাদের মান কত থাকে, এখানে থাকে আমাদের ওয়ান পয়েন্ট ওয়ান জিরো, ঠিক আছে, আর্মস্ট্রং, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের বন্ধন কোণের সরি বন্ধন দৈর্ঘ্যের হচ্ছে মান থাকে। তাহলে আমাদের C-H মানে সি আর এইচ, তাহলে তাদের মাঝের হচ্ছে বন্ধন দৈর্ঘ্যের মান ওয়ান পয়েন্ট ওয়ান জিরো Armstrong, আর এখানে কোণের মান কত, ওয়ান জিরো নাইন ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তাহলে এখানে এইচ সি এইচ কোণের মান কত হবে, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তাহলে আশা করি বুঝতে পেরেছো যে কোথা থেকে আসছে ভ্যান্ট হফের যে হচ্ছে মডেল সেটাও কি, তাই তো। তাহলে এই প্রত্যেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভ্যান্ট হফের, তো এই প্রত্যেকটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে ভ্যান্ট হফের যে মডেল সেটা কিন্তু বেসিক্যালি এই ধরনের দেখতে। আর এক্ষেত্রে আমাদের এইচ সি এইচ যে কোণের কথা বলা হচ্ছে, ঠিক আছে, এই বন্ধন কোণ, বন্ধন কোণটা সবসময় কত হয়, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তো এটাকে মাথায় রাখলেই বেসিক্যালি তোমরা এখান থেকে বন্ধন দৈর্ঘ্য বন্ধন কোণ যাই দিক না কেন পেরে যাবে, ঠিক আছে। তো এটা হচ্ছে আমাদের ভ্যান্ট হফের মডেল অনুসারে। এর সাথে সাথে আমি আরো একটা কনসেপ্ট তোমাদের বলবো, তার আগে আমরা এই অ্যান্সারটা একটুখানি করে নিই যে কিভাবে আমরা অ্যান্সারটা লিখবো, ঠিক আছে। ভ্যান্ট হফের মডেল অনুসারে, ভ্যান্ট হফের মডেল অনুসারে, ভ্যান্ট হফের মডেল অনুসারে C-H বন্ধন দৈর্ঘ্য বন্ধন দৈর্ঘ্য one point one zero Armstrong এবং এবং এইচ সি এইচ বন্ধন কোণের মান বন্ধন কোণের মান কত, একশো ন ডিগ্রি আঠাশ মিনিট। বোঝা গেল? তাহলে এটা হচ্ছে তোমাদের খেয়াল রাখতে হবে যে ভ্যান্ট হফের মডেল অনুসারে C-H বন্ধন দৈর্ঘ্য one point one zero angstrom এবং H C H বন্ধন কোণের মান কত একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে। তো এই প্রত্যেকটা জিনিসকে তোমাকে মাথায় রাখতে হবে, রেখে হচ্ছে পুরো জিনিসটাকে হচ্ছে কমপ্লিট করতে হবে, ঠিক আছে। তো এই জিনিসগুলো হচ্ছে খেয়াল রেখো। এবার তোমাদের অনেক সময় আরেকটা কোয়েশ্চেন দেয় এর সাথে সাথে, সেটা হচ্ছে তোমাদের বেসিক্যালি আমাদের সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বন আছে, তোমরা আশা করি জানো। তো সেই সম্পৃক্ত আর অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যে সমস্যাটা হয় সেটাও আমি একটু বলে দিই। সম্পৃক্ত যদি হাইড্রোকার্বন হয় তাহলে সেটা অ্যাকচুয়ালি দেখতে কেমন হয়, কার্বনের মাঝে একটা সিঙ্গেল বন্ড থাকে, ঠিক আছে। এক্ষেত্রে এর সাথে কি হাইড্রোজেন গুলো এইভাবে হচ্ছে যুক্ত থাকে, তাই তো, এইভাবে যুক্ত থাকে। আবার যদি আমরা অসম্পৃক্ত আঁকি, ঠিক আছে, অসম্পৃক্ত যদি আমরা হচ্ছে ড্র করি তাহলে কেমন দেখতে হয় এটা অ্যাকচুয়ালি কার্বনের সাথে কার্বনের হচ্ছে ডবল বন্ড থাকে, আবার কার্বনের সাথে কার্বনের কি ট্রিপল বন্ড থাকে, ঠিক আছে, তিনটে বন্ড থাকে, এগুলোকে হচ্ছে আমরা অসম্পৃক্ত বলি, ঠিক আছে। তাহলে দেখো এক্ষেত্রে আমাদের কার্বনের সাথে দুটো করে হাইড্রোজেন থাকে, তাই তো, এখানেও কার্বনের সাথে সরি এখানে কার্বনের সাথে একটা করে হাইড্রোজেন থাকে, ঠিক আছে, এখানে একটা করে হাইড্রোজেন হচ্ছে বেসিক্যালি এখানে হচ্ছে প্রেজেন্ট থাকে, এখানে দুটো করে থাকে, ঠিক আছে। I hope বুঝতে পারছো এটা। তাহলে এখানে কি একটা করে থাকে, এখানে কটা করে থাকছে তিনটে করে, ওকে। তাহলে এখানে কটা করে থাকছে তিনটে করে হচ্ছে অ্যাকচুয়ালি হাইড্রোজেন থাকছে। এবার দেখো সম্পৃক্ত আর অসম্পৃক্তর মধ্যে বেসিক ডিফারেন্সটা কি আমাদের, ঠিক আছে। এখানে বেসিক ডিফারেন্স হচ্ছে একটাই, দেখো যখন হচ্ছে এখানে সিঙ্গেল বন্ড আছে তখন এই কার্বন আর হাইড্রোজেনের মাঝের যে বন্ধন দৈর্ঘ্য এটা সবসময় বেশি হবে, ঠিক আছে, এটা খেয়াল রাখতে হবে, এটা কি বন্ধন দৈর্ঘ্য, আর এদের মাঝখানে যে কোণ সেটাও কিন্তু সবসময় কত হবে, সবসময় হচ্ছে কম হবে তখন, ঠিক আছে, কারণ এদের মাঝখানে যেহেতু তিনখানা হচ্ছে হাইড্রোজেন আছে সেজন্য এগুলো এতটাই ছড়িয়ে থাকে এদের মাঝখানে যে কোণ সেটা সবসময় কম হয়, ওকে। তাহলে এখানে দেখো এই যে কোণটা হবে বা এই কোণটা হবে আর এই কোণটা, ঠিক আছে, তিনটে দেখলেই বুঝতে পারবে বেসিক্যালি, ঠিক আছে। এখান থেকে যদি আমরা এটা দেখি তাহলে দেখো এই কোণটা সব থেকে কম, তার থেকে এটা একটু বেশি মনে হচ্ছে, আর এটা কি অনেক বেশি মনে হচ্ছে। তাহলে এখানে প্রথম যে কোণ এটাও কিন্তু হবে আমাদের একশো নয় ডিগ্রি আঠাশ মিনিট, ঠিক আছে এটা। আর এখানে যদি আমরা দেখি এই বন্ধন কোণটা কত হবে, বেসিক্যালি এটা হবে আমাদের একশো কুড়ি ডিগ্রি, ওকে। আর একইভাবে এটা যদি দেখি তাহলে দেখতে পাচ্ছ পুরো ফ্ল্যাট, তার মানে কি এটা হচ্ছে একশো আশি ডিগ্রি, ওকে। তাহলে এখানে বেসিক্যালি আমাদের এই তিন ধরনের হচ্ছে কিন্তু বন্ধন কোণ আসে সম্পৃক্ত এবং অসম্পৃক্ত হাইড্রোকার্বনের উপর ডিপেন্ড করে, ঠিক আছে। এবার দেখো এখানে তার সাথে সাথে আরো কয়েকটা জিনিস মাথায় রাখতে হবে। এখানে কার্বন আর হাইড্রোজেনের মধ্যে একটা বন্ধন দৈর্ঘ্য থাকে, তাহলে এখানে কার্বন আর হাইড্রোজেনের মাঝের যে বন্ধন দৈর্ঘ্য সেটাকেও মাপতে হবে, তার সাথে সাথে কার্বন আর কার্বনের মাঝের যে বন্ধন দৈর্ঘ্য সেটাকেও হচ্ছে আমাদের মাথায় রাখতে হবে, ঠিক আছে। তাহলে এখানে আমরা কাজ করতে পারি, তাহলে এখানে আমরা হচ্ছে কার্বন আর হাইড্রোজেনের যে বন্ধন দৈর্ঘ্য যখন এটা সম্পৃক্ত থাকে, ঠিক আছে, যখন একটি মাত্র বন্ধনের দ্বারা কার্বন কার্বন যুক্ত থাকে তখন বেসিক্যালি আমাদের কার্বন আর হাইড্রোজেনের মাঝের যে বন্ধন দৈর্ঘ্য এটা থাকে আমাদের কত, এটা থাকে আমাদের ওয়ান পয়েন্ট হচ্ছে ওয়ান জিরো হচ্ছে আর্মস্ট্রং, ওকে। এটা হচ্ছে আমাদের বন্ধন দৈর্ঘ্য কার্বন আর হাইড্রোজেনের মাঝে যখন এটা সম্পৃক্ত থাকে। একইভাবে এখানে কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য কত হয়, বেসিক্যালি কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্য এখানে থাকে আমাদের ওয়ান পয়েন্ট five four angstrom, ঠিক আছে? I hope বুঝতে পারছো তোমরা, ঠিক আছে? তাহলে এখানে কত থাকে এটা one point five four angstrom. এবার চলে আসছি যদি আমরা অসম্পৃক্ত, তাহলে অসম্পৃক্তের ক্ষেত্রেও কি কার্বন হাইড্রোজেনের একটা বন্ধন দৈর্ঘ্য আছে, কার্বন কার্বন একটা বন্ধন দৈর্ঘ্য আছে, তাই না? তাহলে এক্ষেত্রে আমাদের কার্বন হাইড্রোজেনের বন্ধন দৈর্ঘ্য কত হবে? এক্ষেত্রে আমাদের কার্বন হাইড্রোজেন বন্ধন দৈর্ঘ্য হয়ে যাবে one point zero eight angstrom, ঠিক আছে? মানে কি এটা হচ্ছে তুলনামূলকভাবে ছোট, ঠিক আছে, এখানে কার্বন কার্বনের থেকে। ওকে, তাহলে এখানে কার্বন কার্বনের কত হবে? কার্বন কার্বনের যদি আমরা দেখি, আচ্ছা এখানে আমরা অ্যারো দেওয়ার দরকার নেই, কার্বন কার্বনের এখানে বন্ধন দৈর্ঘ্য কত হবে? এখানে ওয়ান পয়েন্ট হচ্ছে থ্রি ফোর আর্মস্ট্রং, ঠিক আছে? মানে আগে যেটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফাইভ ফোর ছিল কার্বন কার্বন সিঙ্গেল বন্ডে, তার তুলনায় কম, কিন্তু এখানে কার্বন হাইড্রোজেনের থেকে অলওয়েজ হচ্ছে বেশি থাকে কার্বন কার্বন যে বন্ধন দৈর্ঘ্য সেটা, বোঝা গেল? এবার চলে আসি আমরা অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যখন ট্রিপল বন্ড থাকে তখন, তখন বেসিক্যালি আমাদের কার্বন হাইড্রোজেন যে হচ্ছে বন্ধন দৈর্ঘ্য এটা বেসিক্যালি হয়ে যায় one point zero six angstrom, ঠিক আছে, one point zero six angstrom, ঠিক আছে? আর এটাই যখন হচ্ছে আমাদের কার্বন কার্বন বন্ধন দৈর্ঘ্যের ক্ষেত্রে হয়ে যায় তখন কিন্তু এটা আরো ছোট হয়ে যায়। আগে যেটা এখানে one point three four angstrom ছিল, এবার সেটা হয়ে যায় কত one point two zero angstrom, ঠিক আছে? এই জিনিসটা মাথায় রাখতে হবে। তাহলে এটা কত হয়ে যায় one point two zero angstrom, ঠিক আছে? এই তিনটে জিনিসকে হচ্ছে মাথায় রাখতে হবে তোমাদের, যে হচ্ছে সম্পৃক্তর ক্ষেত্রে কোন বন্ধন দৈর্ঘ্য কত হয়, ঠিক আছে, কার্বন কার্বন কত, কার্বন হাইড্রোজেন কত, তার সাথে সাথে হচ্ছে কোণ কত থাকে, ঠিক আছে? সেকেন্ড হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ক্ষেত্রে সেম জিনিস মাথায় রাখতে হবে, কার্বন কার্বনের বন্ধন দৈর্ঘ্য কত থাকে, কার্বন হাইড্রোজেনের বন্ধন দৈর্ঘ্য কত থাকে, এবং তার সাথে সাথে আমাদের এখানে বন্ধন কোণ হচ্ছে কত থাকে, ঠিক আছে? এবং একইভাবে এখানেও আমরা যদি দেখি তাহলে এখানে হচ্ছে অসম্পৃক্ত হাইড্রোকার্বনের যখন ট্রিপল বন্ড থাকে তখন আমাদের কার্বন হাইড্রোজেনের বন্ধন দৈর্ঘ্য কত থাকে, কার্বন কার্বন হচ্ছে বন্ধন দৈর্ঘ্য কত থাকে, একই সাথে হচ্ছে আমাদের কার্বন হাইড্রোজেন কার্বনের যে কোণ সেই কোণটা হচ্ছে কত থাকে, ঠিক আছে? এই তিনটে জিনিস কিন্তু মাথায় রাখতে হবে। এবং একই সাথে মনে রাখবো আমরা এটার সাথে কিন্তু ভ্যান্ট হফের যে মডেল এই অনুসারে যেহেতু জৈব যৌগ সেটা কিন্তু পুরোপুরি ডিফারেন্ট, ঠিক আছে? তো এই জন্য এই দুটোর বেসিক ডিফারেন্সটা হচ্ছে মাথায় রেখে হচ্ছে পুরো জিনিসটাকে হচ্ছে দেখবে, ঠিক আছে? তো এটাকে হচ্ছে মাথায় রাখো, যখন ভ্যান্ট হফ বলে দেবে তখন কিন্তু আমরা এটার সাথে গুলিয়ে ফেলবো না, যেটা তোমরা অনেকেই করো, ঠিক আছে? তাহলে এখানে হচ্ছে দুটোর মধ্যে বেসিক ডিফারেন্স আমাদেরকে হচ্ছে খেয়াল রাখতে হবে, যে একটা ভ্যান্ট হফের মডেল অনুসারে C-H বা হচ্ছে H C H বন্ধন কোন বন্ধন দৈর্ঘ্যের মান, আর একটা হচ্ছে আমাদের এখানে হচ্ছে সম্পৃক্ত অসম্পৃক্ত হাইড্রোকার্বনের ওপর বেস করে হচ্ছে সেটা কিন্তু আলাদা, বোঝা গেল? তাহলে দুটো বেসিক মাথায় রাখতে হবে। তো প্রত্যেকটা জিনিস হচ্ছে এখান থেকে খেয়াল রাখতে হবে, রেখে হচ্ছে তোমাকে অ্যান্সার করতে হবে, পরীক্ষায় যা দেবে সেই অনুযায়ী তোমাকে হচ্ছে অ্যান্সার করতে হবে, ঠিক আছে? তো নাও স্টুডেন্ট আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো। I hope তোমরা বুঝতে পেরেছো পুরোটা, ঠিক আছে? আচ্ছা এক কাজ করো, তোমরা এটাকে পুরোটাকে পজ করে নোট ডাউন করে নাও, ঠিক আছে? ওকে, তাই হোক নোট ডাউন তোমরা করে নিয়েছো পজ করে। তো নাও আজকে ক্লাস আমরা এখানে শেষ করবো, দেখা হচ্ছে আবার পরের ক্লাসে। তার মাঝখানে যদি তোমাদের কোনো ডাউট থেকে থাকে, কোনো সমস্যা থেকে থাকে, অবশ্যই তাহলে কমেন্ট করে জানাও, ঠিক আছে?